হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর একটা সেল পোস্ট, একটা অসাধারণ একটি ডিভাইস, এটা হচ্ছে ভিভোর iQOO Z9 Turbo। এই ফোনটা এখন গেমারদের জন্য কি মানে কিং অফ গেমার এই ফোনটা এখন, মানে এটা 8 Gen 3 processor দিচ্ছে এটার মধ্যে। এই ফোনটা হচ্ছে 12 256 জিবিতে চলতেছে। এটা হচ্ছে স্পেশাল যে কালারটি, গ্রিন কালারটি, এই কালারটি দিচ্ছি। এটা মনে হয় যাই হোক ভাই ব্রাদার বা ছোট ভাই যেটাই হবে, আমার বন্ধু দিয়ে গেছে, পরিচিত ওনারা। তো এই গেমের ও মেন তো গেম খেলবে, 6000 এমএচ এর ব্যাটারি এবং গেমের জন্য সবচেয়ে বেস্ট একটা ডিভাইস এটা। তো এর জন্য এই ফোনটা আমি সাজেস্ট করেছি। ও গুগল নিতে চেয়েছিল, তো গুগলের ফোনগুলো একটু মানে ও গেম খেললে একটু গরম হবে, এর জন্য ওইটা ফোনটা ওকে দিলাম না। ও যেহেতু মূলত গেমার, সেহেতু এই ফোনটা আমি সাজেস্ট করলাম, কারণ এই ফোনটা অনেক ভালো। এটা মিন্ট কালার বলে এটাকে, স্পেশাল একটা কালার। তো এটা এখন আনবক্সিং করবো আমরা। তো আলহামদুলিল্লাহ ভালো একটা ডিভাইস দেওয়ার চেষ্টা করতেছি। চলো ভাইয়া, আশা করি ভালো লাগবে এটা, ও খুশি হবে এটা ইউজ করে। এইখান থেকে না নিও, আগে কেন নিও? আচ্ছা যাক, iQOO Z9 Turbo, iQOO Z9 Turbo Neo 9, এগুলো কিন্তু আসলে প্রোডাক্ট শর্ট থাকে। আপনারা যারা আসবেন বা ভিডিও দেখে বা আসতে চাইবেন, তারা আসার আগে একটু যোগাযোগ করে দেবেন আমাদের সাথে, প্রোডাক্ট আছে কিনা। Wow, look at this, জোস না? 6000 এমএচ এর ব্যাটারি দিছে, এত স্লিম বডি, বোঝাই যায় যে এটাকে 6000 এমএচ এর ব্যাটারি। আর OIS এর ক্যামেরা মানে বুঝছো, মানে ক্যামেরা দিয়ে ফাটাই ফেলাবে ছবি তুললে, তুমি চান্দের ছবি জুম করে তুলে দেবে এটা। আচ্ছা, এটার সাথে কি দিছে আমরা দেখি। একটা কাভার, আর হচ্ছে গিয়ে 80 ওয়াটের একটা চার্জার দিছে। এটা চার্জ গেম খেলে চার্জ শেষ করে লাগবে, আবার দ্রুত চার্জ দিয়ে ফেলাইবে অল্প সময়ের মধ্যে। এটা খুব ভালো একটা ইয়া, গেমারদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে আইকিউ। আসলে কিনে এরা গেমাররাই কিনে এগুলা। তো ভাই কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আগে কি ফোন চালাইছো? ভিভোই? তাহলে তো ভালোই হয়েছে। যাই আগেও ভিভো চালাইছে, তাহলে এটা ওর বেশি বুঝতে আর অসুবিধা হবে না, কারণ এটা যেহেতু আপনার ভিভোরই একটা ব্র্যান্ড, ভিভো মানে যারা স্পেশাল কাস্টমার তাদের জন্য এটা বানানো হয়েছে, যার জন্য এটা তোমার ভালো লাগবে। ওদের জন্য এসে চলে, এই ওয়েসটা অনেক ভালো। স্ক্রিনটা দেখেন কি ইনফিনিটি স্ক্রিন এটাকে বলে, এবং এত সুন্দর ক্যামেরা হবে এটা। আর ফোনটার লুকটা দেখেন জাস্ট জোস। এই দেখেন টার্বো কিনা আইছে, এই যেটা কিনছে আবার কিনা আইছে। তো যাই হোক, এরকম বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নিতে হলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা ডিসক্রিপশনে সবসময় দিয়ে থাকি। আর তাও বলে দিচ্ছি আমি, বসুন্ধরা সিটি বেসমেন্ট 1, শপ নম্বর হচ্ছে 15, ফোন প্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।